বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বিক্রম মান্না আমার নাম, অর্থাৎ তার আগের চ্যালেঞ্জের নাম ছিল বিক্রম 240। আমরা এখানে মূলত এগ্রিকালচার বিষয়টি নিয়ে আলোচনা করে থাকি। Your agriculture ক্লাসে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই। আমাদের টোটাল মার্কস হচ্ছে 35 মার্ক। প্রথম চ্যাপ্টার থেকে 6, দ্বিতীয় থেকে 10, তৃতীয় থেকে 10, চতুর্থ থেকে 9 মার্ক, টোটাল 35। তোমরা যদি মনে করো আর তুমি 30 দিনে 30 পাবো না, অবভিয়াসলি খুব আরামসে পাওয়া যায়। সায়েন্টিফিক ব্যাখ্যা অনুযায়ী আমি বলতে পারি এখানে আরামসে পাওয়া যায়। এক একটি চ্যাপ্টারকে তোমার এক সপ্তাহ 5 দিন করে সময় দিলে আরামসে উঠে যায়, আরামসে এখান থেকে উঠে যাবে। কী বললাম, আরামসে এখান থেকে উঠে যাবে। পার্ট এগ্রিকালচার বিষয়টা কোনো চিন্তা টেনশন কিছুই থাকবে না। ওকে, ঠিক আছে। আজকে তোমাদের এইটুকু সামান্য হিন্টস দেওয়ার জন্য আমার এই ভিডিওতে আসা। আর দুটো তিনটে কথা বলবো। আমাদের পরীক্ষা কিন্তু আমাদের 8ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত, চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত, চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। আচ্ছা, স্কুলে যে মক টেস্ট বা স্কুল মক টেস্ট কথা যদি বলি, এখানে স্কুল মক টেস্ট চলবে 1 থেকে 12 তারিখ মনে হয়। যেটা প্রত্যেকটা স্কুল এখানে দায়িত্ব নিয়ে কাজ করে, এই কোন স্কুল কীটা নেবে সেটা তো বলতে পারছি না। ঠিক আছে, আর একটা দুটো দিনের কথা বলবো এখানে। কী বলবো আমি না, এই যে 35 মার্কের মধ্যে তোমাদেরকে এইটুকু টার্গেট রাখতে হচ্ছে, আমি 30-এর উপরে নিয়ে আসতেই হবে। কারণ তোমরা জানো আমাদের 70% নয়, 50% পুরো একবারে সবাই পারবে এমন কোশ্চেন হবে। আর তোমাদের মানে 70% না, 30% একটু স্ট্যান্ডার্ড, আর 20% বেশি স্ট্যান্ডার্ড। আর যারা বই খুঁটে খুঁটে বলেছি তারা এই 20%-এর উত্তরটা দিতে পারে। ওকে, এইটুকু আলোচনা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই চ্যানেলটির মাধ্যমে আমরা এগ্রিকালচার বিষয় নিয়ে আলোচনা করে থাকি। এগ্রিকালচার বিষয়টা যেহেতু অন্যান্য সাবজেক্টের মতো যে বিভিন্ন চ্যালেঞ্জে আলোচনা হয় এমনটাও নয়, আমি তার বিরোধিতাও করছি না। আমার একটি বক্তব্য যে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাদের এগ্রিকালচার বিষয়টি আছে, যারা এগ্রিকালচার বিষয়টি নিয়ে পড়ছে, তাদেরকে এই বিষয়টি শেয়ার করে দেবে। ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, পড়াশোনা করে মন।